আচ্ছা, তোমাদের কি কোনো জায়গায় মনে হয় যে আজকে সৌমালির কমেন্ট বক্সটা দেখলাম আমি, সৌমালি একটা ভিডিও পোস্ট করেছে, সেই ভিডিওর কমেন্ট বক্সে দেখলাম কিছু ওই ঘর ভাঙানো, মানে সেই বলে না যে নেই কাজ তো খই ভাজ, আর ঘর ভাঙালো কিছু মহিলা তো থাকেই, যেসব মহিলাদের কাজই হচ্ছে সারাদিন পরচর্চা, পরনিন্দা, পরের বাড়িতে কী হচ্ছে, পরের বউ কাকে কটা প্রেম করছে, পরের বউ কার সাথে কথা বলছে, কিন্তু তাদের চোখে আবার কটা পুরুষ কতগুলো মহিলার সঙ্গে আড়ালে কথা বলছে সেটা না, তাদের লক্ষ্য হচ্ছে কটা মহিলা কটা পরপুরুষের সাথে কথা বলছে, সেটা ভাই হোক, দেওর হোক, ভাসুর হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে মহিলাটা কার সাথে কথা বললো, এটা হচ্ছে তাদের মাথা ব্যথা, বুঝতে পারলে তো? মানে তারা পুরুষের বউ পেটেটাকে পছন্দ করে, তারপর পুরুষ একটা স্ত্রীর গায়ে হাত তুলবে, মারধর করবে, তারা অ্যাকচুয়ালি এই মেন্টালিটির। তারা গিয়ে দেখলাম সৌমালির কমেন্ট বক্সে পটি করে করে, পটি করে করে। আসলে কী বলো তো ব্যাপারটা হচ্ছে, কিছু কিছু মানুষ থাকে কীরকম বলো তো, যে পাতায় খায় সে পাতাতেই হাগে, মানে মেনটেন একটা বলে না যে একটা লেভেল মেনটেন করা, স্ট্যান্ডার্ড মেনটেন করা, এরকম একটা ব্যাপার থাকে জানো তো। মানুষকে বলতে নেই যে মানুষের ওই টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়ে মানুষ বিচার হয় না, কিন্তু ভদ্রতার একটা লেভেল মেনটেন হয় গো, যত যাই বলো। একটা সভ্যভদ্র মানুষ না সবসময় দেখবে একটা লেভেল মেনটেন করে চলে। তুমি দেখবে একটা সভ্যভদ্র মানুষকে চট করে দেখবে না, যেসব মহিলারা কলতলায় গিয়ে কলতলার পাড়ে গিয়ে ঝগড়া করে, সে কলতলার ঝগড়া করে চুলকে খিঁচে তুলে দিয়ে, ইউটিউবে কন্ট্রোভার্সি লেভেলে তোমরা অনেকেই দেখে নিতে পারবে, সেই সৌভাগ্য তোমাদের সোশ্যাল মিডিয়ায় দেখার হয়েছে, তাই না? হয়নি? তো যাই হোক, তো সেই হিসেবে সেইগুলো গিয়ে না ওই সৌমালির কমেন্ট বক্সে দেখলাম কমেন্ট করেছে। বাট কী বলো তো, সৌমালি এমনই একটা মেয়ে, যখন মনে করেছিল যে বলাটা দরকার, শুরু তো এই তো সবে শুরু, একটু থামতে বলেছিল যে থাক না, কি দরকার, যদি সংসার করতে না চাস ডিভোর্স দিয়ে দে, যতই হোক বলে না মায়া টান, রক্তের টান, গেছিল এগিয়ে, কিন্তু এমনই নিজের ভাই হয়ে জুতোর বাড়িটা সৌমালিকে মেরেছিল, আর এমনভাবেই কিছু ওই তারকা রাক্ষসী, হিড়িম্বা রাক্ষসী এইরকম ধরনের আর কি, কী বলবো বলো তো, কারণ পরের বাড়ির সংসারকে ভাঙিয়ে খাওয়া মানেই তো সে অসুরকুলের রাক্ষস রাক্ষসীর মতো লাগে, তাই না? তো যাই হোক, এই সমস্তদের এমন তাড়া খেয়েছে, তো সেই অসুরকুল রাক্ষসকুল যেমন তাড়া করলে, রাক্ষসীরা তাড়া করলে যেরকম অবস্থা হয় না, যে ছেড়ে দে বা কেঁদে বাঁচি পালিয়ে যায়, এরকম অবস্থা। আসলে কী বলতো, যাদের এই সম্মান মান সম্মান বলে কিছু কথা থাকে না, এগুলো তারাই এর মর্ম বুঝতে পারবে। কিন্তু যাদের কোনো স্ট্যান্ডার্ড নেই, ওই এলি থেলি, তারা আবার এইসব মান সম্মান ইজ্জতের মানে তাদের কাছে খায় না গায়ে মাখে এরকম একটা ব্যাপার। কারণ তারা তো জানে যে শর্টকাট ভাই, মান সম্মান ইজ্জত বিক্রি করতে বসে পড়বো, না হলে সোশ্যাল মিডিয়ায় কত মহিলাকে দেখলাম, এরম মহিলাকেও দেখতে পাওয়া যায় যে নিজের পরকীয়াকে বিক্রি করে চ্যানেলে আর্নিং করছে। ভাবতে পারা যায়, নিজে কার সাথে প্রেম করেছে, ঘর বর সন্তান থাকা, সন্তান সন্ততি সব থাকা সত্ত্বেও তোমার কি বলে নিজেকে বিক্রি করে খাচ্ছে ভাই। এইরকম ধরনের মানে কি প্রাণী ভাই। আর জুয়ে যাওয়ার দরকার আছে, মানে জুয়েতে যাওয়ার দরকার আছে, চিড়িয়াখানা ফিরিয়াখানা, ওই সোশ্যাল মিডিয়া খুললেই তো তোমরা অনেক ধরনের প্রাণীদেরকে দেখতে পাবে। টিকিট কেটে আর আলাদা করে এই ঠান্ডা গরমে কষ্ট করে চিড়িয়াখানা যাওয়ার কোনো দরকার পড়বে না। বিভিন্ন প্রাণীরা সব মানে খাঁচার ভিতর ঘুরে বেড়াচ্ছে।
তো ব্যাপারটা হচ্ছে এইরকম ধরনের। তো তোমাদের কি মনে হয় সৌমালি কি এরকম ধরনের মেয়ে? সৌমালি কোনো উত্তর দেবে? কোনো উত্তর দেবে না, কারণ সৌমালি জানে যে কিছু মানুষ বকবক বকবক করবে, কিছু মানুষ আসলে এরা তো এইরকম মেন্টালিটির, এরা এরকম ক্যাটাগরিরই, যাদের কাজ যেটা তাকে সেটা মানায়। সৌমালির কাজ হচ্ছে নিজের স্ট্যান্ডার্ড মেনটেন করা। একটা পরিশ্রমী মেয়ে ছেলে সারাদিন সংসারে পরিশ্রম করে, নিজের সমস্ত কিছু কাজকর্ম করে, বসে থেকে পরের বাড়ি ক্যামেরা নিয়ে ভিডিও নিয়ে যায় না, আর কলতলায় ঝগড়া সঙ্গে হাউ আউ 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 করে ঝগড়া করতে বসে পড়ে না। সৌমালির মুখের ভাষা দেখেছো কত সুন্দর? তোমরা আজকে চিন্তা করো, যে মেয়েটা নিজের মামার বাড়িতে মানুষ হয়েছে, সেই মেয়েটা আজকে নিজের হাজব্যান্ড, নিজের সন্তান কত সুন্দর করে সন্তানটাকে মানুষ করছে। ছেলে বাচ্চাটা দেখেছো কত সুন্দর, মানে একটা কত সুন্দরভাবে বড় হচ্ছে। সৌমালি নিজের মামার বাড়ি, মাসির বাড়ি সব সম্পর্কগুলো কত সুন্দর করে গুছিয়ে রেখেছে না? আমার খালি মনে হয় সৌমালিকে কেন পরকে নিয়ে থাকতে হয় না, সৌমালি কেন নিজের সম্পর্কগুলোকে নিয়ে থাকে? নিজের সম্পর্ক, তার তো মাসি, তার তো মামা, তার মামি, তার দিদার সম্পর্ক, সমস্ত সম্পর্ক। অথচ দেখো প্রচুর মানুষ যারা প্রকৃত অর্থে মানুষ, তারা কিন্তু সৌমালিকে সত্যি খুব ভালোবাসে। আমি তো বললাম না কলতলার ঝগড়া করা আর ওই পিএনপিসি করা, পরনিন্দা পরচর্চা, যাদের সারাদিন কোনো কাজকর্ম নেই, পরের বাড়ির ধ্বংসলীলা দেখতে ভালোবাসে আর পরের বাড়িকে শেষ করতে ভালোবাসে, এই ধরনের মেন্টালিটির মানুষের কথা বাদ দাও, যারা ওই সৌমালির চ্যানেলের প্রথম দিক থেকে কমেন্টগুলো করে এসেছে। কিছু মানুষ আছে যারা সৌমালিকে বাহবা দেয়, যারা সৌমালির মনে শক্তি দেয় যে বাদ দাও, ফরগেট it, এগুলোকে ছেড়ে দাও, অ্যাভয়েড, এগুলোকে ইগনোর করো, এগুলো তোমার মতো নয়, এগুলো তোমার যোগ্য নয়। তুমি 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 তোমার নিজের দমে উঠেছো। তুমি জানবে সৌমালি, তুমি কারুকে পরিচিতি দিয়েছো, তোমার পরিচিতিতে তোমার ভিক্ষের দানে কেউ নিজের মুখ দেখিয়েছে। ভাই, এর থেকে বড় কিছু আছে? তুমি ভিক্ষে দিয়েছো, তোমার পরিচিতি, তাতে পরিচিতি পেয়েছে। কে চিনতো ভাই কোথাকারের এরা গ্যারা, কোথাকারে কে চিনতো, কার পরিচিতি? সৌমালি অধিকারীর পরিবার এই বলে চিনতো। তো সেই হিসেবে দরকার নেই, এই যে পরিচিতি করে দিয়েছো ভাই, ব্যাস কর্ম করে দিয়েছো, তোমার দরকার নেই। ওই যে বলেছিলে না পাতালো দিদি, টাকার বদলে টাকা, গতরের বদলে গতর, হয়ে গেছে, চল ফট, ভাই দিদির সম্পর্ক ফট, এইরকম ধরনের। সৌমালিকে আমি একটাই ভিডিওর মাধ্যমে বলবো, মানুষকে মানুষের প্রাপ্য শাস্তি সাজাটুকু পেতে দাও, দরকার নেই। তুমি তোমার মতো যেমন আছো তোমার মতো থাকো। আমরা জানি যে তোমার কাছে মান সম্মান অনেক বড়, আর মান সম্মান কী জিনিস এই মর্যাদাটা তোমার দিদামা তোমাকে শিখিয়ে গেছে, আর যার জন্যই তুমি যথেষ্ট পরিশ্রমী মেয়ে হয়ে নিজের সম্মানটা নিজে অ্যাচিভ করেছো অবশ্যই। এবার দেখো তুমি জোস প্ল্যাটফর্মে কি জোস টকে কি কথা বলেছো, সেটা হচ্ছে কি বলতো, চরম সত্যি কিন্তু মানুষের কানে বা গায়ে তীরের বোধ বেঁধে। এবার মানুষ তো প্রশ্ন করবে, মানুষ নিজেকে প্রশ্ন করে দেখতে শিখবে। দিনের পর দিন যেটা হচ্ছে যে এটাকে নিতান্তই যা রটে কিছু তো বটে, এটা একটা ব্যাপার। তারপর আবার মানুষ এটাও বলবে যে একই ঘরে দুবার একই ঘটনা ঘটলো। মেয়ে বলছে, নিজের রক্তের মেয়ে বলছে যে আমি পাইনি, আমার না পাওয়া। নিজের বাড়ির বউও বলছে আমি পাইনি, আমার না পাওয়া। তাহলে কি এটা শুধুই রটনা, না এটার কিছুটাও ঘটনা বটে? এগুলোকে মানুষকে প্রশ্ন করতে দাও। আর যদি এর মধ্যে আইন থাকে, আইন প্রশ্ন করবে, সেটার জন্য তো সময় বলে দেবে। তাই আমার মনে হয় যে, আর এটা খুব ধ্রুব সত্যি কথা, সৌমালি সব নোংরামের মধ্যে থাকে না।
যাদের কাজ তোমাকে জড়িয়ে ভিউজ কামানো। ভাই দেখো, পরিষ্কার কথা, আমি মনে করি সোনাকে বিক্রি করে যখন মানুষ বিপদে পড়ে তখন মানুষ সোনা বন্ধক রাখে, সোনার গয়না বিক্রিও করে দেয়, করে দিয়ে দুটো টাকা এনে খাবার খায়, তাই তো, যতটুকু থাকে বিপদ থেকে উদ্ধার পায়। তাহলে ভাই সোনা এমনই জিনিস, তুমি ভাই এমনই একটা রত্ন, তোমাকে বেচে মানুষকে খেতে হচ্ছে। এটা তোমার গর্ব হওয়া দরকার যে তুমি এমন একটা জায়গায় আছো, নিজের জায়গায় তৈরি করেছো যেখানে তোমাকে বিক্রি করে মানুষকে খেতে হচ্ছে। অতএব তুমি চুপ থাকো। তোমার ভিক্ষেতে, তোমার দানে কিছু মানুষের পেট চলছে, কিছু মানুষ এগিয়ে যাচ্ছে, এটা তোমার নিজের গর্ববোধ করা উচিত, তাই না? এবার আসি পরের পয়েন্টে, সেটা হচ্ছে যে এই যে বাচ্চাকে আনার কথা, বাচ্চাকে আনার কথা, বাবা তো কত সহজে বলে দিচ্ছে যে বাচ্চা তো মায়ের কাছে চলে যাবি, চলে যাবি। কেন কেন? পাতানো দিদি দেখছি বাচ্চার প্রতি খুব দরদ, বাচ্চার মা আছে। আমি বুঝতে পারি না বাচ্চার মা যখন বেঁচে আছে পাতানো দিদি কেন বাচ্চাটাকে মানুষ করবে বলে? এই রহস্যটা আমি উন্মোচন করতে পারি না, কে জানে, আমার ছোটো মাথায় ঢোকেও না এরকম একটা ব্যাপার। এবার দ্বিতীয়ত হচ্ছে যে বাবা বলছে, যেখানে ভিডিওতে বলছে, আমি তো ভিডিও টু ভিডিও কথা বলি, পাতানো দিদি বাবা বলছে, ছেলের বাবা বলছে বাচ্চাকে তো আমি দিয়ে দেবোই, কোনো ব্যাপার না, বাচ্চা তো চলে যাবি মায়ের কাছে, ঠিক আছে, it's okay, কত ইজিলি বলে দিচ্ছে। তাহলে পাতানো দিদি বারবার কেন ভিউয়ার্সদেরকে বলছে থাকবে তো বাচ্চাটার পাশে তোমরা সবাই, তোমরা বাচ্চাটাকে সবাই আটকাবে তো, কেন বলছে, কিসের জন্য বলছে ভাই? কেন ভিউজ কমে যাবে বলে? মানে বাচ্চাটার ফটোটা আর ইউজ করা যাবে না বলে, টিনুর কাছে গেলে টিনু স্ট্রাইক দেবে বলে? কি অবস্থা ভাই, কি অবস্থা, হ্যাঁ সিরিয়াসলি এই ধরনের ভিডিও মানে কি বলবো, কি বলবো। এবার একটা কথা বলি, দ্বিতীয় কথা হচ্ছে এই ধরনের ঘটনা বেশিরভাগ দেখা যায় যে ছেলেরা বেকার তাদের ঘরে। ওই জন্যই বলে কি, ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার সময় না এমনি এমনি না যে বেকার ছেলেদের হাতে মেয়ে দেবো না, এরকম একটা ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে এখনকার দিনে বেশিরভাগ ঘটনা দেখা যাচ্ছে যেসব হাজব্যান্ডরা বেকার থাকছে তাদের ঘরেই দেখছি এই ঘটনাগুলো বেশি হচ্ছে। পরকীয়া, তারপর বউ পালাচ্ছে, এই বউ সন্তুষ্ট নয়। কেন ভাই? দেখো সারাদিন পর সকালবেলা হলো স্বামী অফিস চলে গেল, এরা সন্ধেবেলা হলো স্বামী এলো। এই যে একটা পুরুষ মানুষ কর্মের সাথে যুক্ত, সেটা মাঠঘাট হোক বা কাজকর্ম হোক, কিন্তু যেই পুরুষ মানুষ ওই শর্টকাট বেছে নিতে চায় যে আমি খুব কম সময়ের মধ্যে ইনকাম করব, তাকে বড় মতো একটা লম্বা চওড়া গল্প ফাঁদাতে হয়। কোন গল্পটা লম্বা চলবে, কোন গল্পটা পাবলিক খাবে, তার জন্যই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দরকার হয়। বউটাকে যদি বিক্রি করা হয়, একটা স্ত্রীকে যদি শর্টকাটে বিক্রি করা হয়, তাহলে শর্টকাটে ইনকামটা অনেক দূর হবে। তার উপর গোদের উপর বিস্ফোরা হচ্ছে যদি একটা করে সন্তান তাকে ফুটফুটে, ব্যাস ব্যাস কোনো কথাই না ভাই, সন্তানের মা পালিয়েছে, চলো, সন্তানের মা পরকীয়া করেছে, চলো, মানে এক একদিন এক একটা কন্টেন্ট, থাম্বনেল, এক একটা টাইটেল, আর সেই পরিমাণ ভিউজ, সেই পরিমাণ ভিউজ ভাই, তাই না? তো তাহলে বুঝতেই পারছো যে অন্তত ভাই আমি একটা কথা বলবো যে রিক্সা চালায়, ট্রলি চালায়, সবজি বিক্রি করে, জল বিক্রি করে, একটা ছোটোখাটো বিজনেস করে, তার সাথে দাও। কামার কুমোর সমস্ত কাজে দাও, কোনো কাজ ছোট নয়। কিন্তু ওই বেকার লোকের সঙ্গে, ছেলের সঙ্গে কোনো মেয়ের বিয়ে দিও না। ওই এত বিঘে জমি, এতগুলো পুকুর, ওই জমিদার ছিল আমার দাদু পিসি পিসুমশাই, ভাই এই রকম দেখে না অন্তত মেয়েদের বিয়ে দেওয়া উচিত নয়। তাহলে এই হবে, কারণ কেন বলো তো, পুরুষ মানুষ তো শর্টকাট বিক্রি করব, কোনটা বিক্রি করলে চট করে টাকা উঠবে, চল সালা বউকে বিক্রি করে দিই, তাই না? না রাতারাতি নিলাম করলে একটা হিউজ অ্যামাউন্টে টাকা চলে আসবে। তার নমুনা তো তোমরা চারিদিকে দেখছোই। মানে আমি ভিডিও টু ভিডিও দেখে আমার ভিডিওর অভিজ্ঞতা দেখলাম। আমি এখনও পর্যন্ত এরম ঘটনা দেখলাম যেসব হাজব্যান্ডরা কিছু করে না, কিন্তু আমি এমন কোনো হাজব্যান্ড দেখলাম না যাদের হাজব্যান্ডরা চাকরি করে বাকরি করে। ভাই তারা কেন বলো তো, সকাল থেকে তাদের সময় নেই এই সব দিকে লক্ষ্য রাখার। তারা অফিস যাচ্ছে, তারা তাদের নিজেদের কর্তব্য পালন করছে, দায়িত্ব নিজেদের স্ত্রীর প্রতি, সন্তানের প্রতি, তাদের না মাথায় এইসব আনার সময় নেই। আর তারা খেটে খাওয়া মানুষ, তারা সত্যিকারের খেটে খাওয়া, বুঝতে পারলে তো? অতএব সেই মানুষগুলো না যারা খেটে খাওয়ার মর্ম বোঝে না, তারা ওই অপরের দান নিয়ে, অপরের টাকা নিয়ে ওই ফুটানি মারানোর লোকজন নয় আর কি। বুঝতে পারছি তোমাদেরকে? তারা সব সময় বলে, আমিও তো এইটুকুই জানি যে পুরুষ মানুষ বলে যে ভাই খেটে খাবো যতক্ষণ গতর দেহে গতর আছে, আর গতরে প্রাণ আছে না প্রাণে গতর আছে, সব কী সব বলে। তো যাই হোক, যতক্ষণ গতর আছে আর যতক্ষণ রক্ত আমার গরম আছে, ঠান্ডা হওয়া মানে তো বয়স হওয়া, তাও বলবো যে লোকের ঘরে কিছু কাজ করে পয়সা রোজগার করবো, তবু ভিক্ষের ঝুলি হাতে নেবো না বা থালা নিয়ে বাটি নিয়ে বসবো না, তাই না? আমার এর থেকে মনে হয় হাওড়া স্টেশনে বা বড় বড় কোনো, আমাদের বর্ধমানেও থালা নিয়ে বসলে না প্রচুর টাকা রোজগার হবে। হ্যাঁ গো, মিথ্যে কথা বলছি না। আমাদের এখানে একজন ভিক্ষে করতেন একজন জেঠু, উনি মারা গেছিলেন, ওনার নাকি এলআইসি ছিল বিরাট বিবি, মানে প্রচুর অ্যামাউন্টের এলআইসি ছিল। তাহলে বুঝতে পারছো যিনি বিক্রি করছেন তারও কত রকম, তারও এলআইসি করা আছে। তো সেজন্য বলছি যে এই বউ বিক্রি, এই বিক্রি, এগুলো শর্টকাট ভালো লাগে না, তাই না? এটাই হচ্ছে ব্যাপার। তো বুঝতেই পারছো। আর একটা ছোট্ট কথা আমি বলে রাখি, ওই টিনুর শ্বশুরবাড়ি থাকা নিয়ে, আচ্ছা আমি একটা কথা বুঝতে পারি না যে টিনু শুনেছিলাম, টিনুর মা, টিনু এরা নাকি এসে টানদীপের বাড়িতে ছিল একদিন রাত্রিবেলা, একদিন রাত কাটিয়েছিল বিয়ের আগে। এটা কি সত্যি কথা গো? আমি জানি না, শুনেছিলাম ভিডিওতে, অনেকের ভিডিওতেই। হ্যাঁ গো, একটা মেয়ে একটা ছেলের সাথে বিয়ে হয়নি, কি করে টানদীপ ভাইয়ের বাড়ি অ্যালাউ করলো মেয়েটাকে, মেয়েটার মাটাকে রাত্রে টানদীপ ভাইয়ের বাড়িতে থাকার? শুনেছি তো টিনুর পিসি না কে সব ছিল, তো তাদের বাড়িতেও থাকতে পারতো, টিনুর বাড়িতে কেন ছিল? এই টিনুর শ্বশুর বাড়িতে কেন টিনু ছিল? তখন কেন টানদীপ ভাইয়ের বাড়ি কেন ইয়ে করেনি গো? মানে কে ঘোটালা, মানে এগুলো উচিত না, তাই না? কখন কি হয়ে যেতে পারে বুঝতে পারছো? একটা সমর্থ ছেলে, একটা সমর্থ মেয়ে, তো এগুলোও তো ঘটতে পারে, তাই না? বুঝে উঠতে পারি না কেন বিয়ে হয়েছিল, কী জন্য বিয়ে হয়েছিল, কিছুই জানি না, চাই সবই যেন প্রশ্ন থেকে যাচ্ছে। তোমরা এই প্রশ্নগুলো বলো বন্ধুরা, কি হতে পারে? অনেক কিছু শুনেছি, সবাই যদি ভুল করছে, দোষ করছে, ভাই সব কাদা গিয়ে ঠেকছে টিনুর দিকে, তাই না? মেয়েটা অনেকটা সহ্য করেছে। আর আমি চাইবো মা বাচ্চা মিলুক, বাচ্চা বাবাকেও পাক, বাচ্চা দাদু ঠাকুমাকেও পাক, দিদা দাদুকেও পাক, সকলকেই পাক, আমি তো এইটুকুই বলবো, তাই না? একদম। চলো সবাই খুব ভালো থেকো, টাটা, আবার আসছি পরের ভিডিও নিয়ে।